কথা ছিল ভারতের বিপক্ষে খেলতে হবে সামর্থ্যের 100 ভাগ দিয়ে, ভুল করা যাবে না কোনো। কিন্তু ম্যাচের দিন হলো একদম উল্টোটা, ভুল হলো একের পর এক, অ্যাবিলিটিও পুরোপুরি ইউজ করা গেল কিনা সে নিয়েও প্রশ্ন আছে। ভারতের বিপক্ষে কোথায় কোথায় ভুল হলো, আফগানিস্তান ম্যাচে কি করে সংশোধন করা যাবে ভুলগুলো, সব নিয়ে ডিসকাশন হবে এই ভিডিওতে। সঙ্গে থাকছি আমি রিজওয়ান রেহমান সাদিদ।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
ভারতের বিপক্ষে ম্যাচে ভুলটা শুরু হয়েছিল দল নির্বাচন দিয়ে। অ্যান্টিগার ডে গেমগুলোতে পেসাররাই করেছেন 60% ওভার। উইকেট, ইকোনমি, এভারেজ সব মেট্রিকেই তারা এগিয়েছিলেন স্পিনারদের চেয়ে। কিন্তু এদিন ভারতের বিপক্ষে Bangladesh তাসকিনকে বাইরে রাখলো একাদশের, শরীফুলকেও ডাকা হলো না দলে। মানে Bangladesh একাদশে খেলালো মাত্র দুজন পেসার। একাদশে দুজন পেসার থাকার কারণেই কি বারবার ঘুরে ফিরে রিশাদ আর সাকিবের কাছে ফেরত গেলেন নাজমুল হোসেন শান্ত? প্রশ্নটা আপনি করতেই পারেন, কারণ তারা দুজন মিলে 6 ওভারে রান দিয়েছেন 80। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে কি ভুলটা শুধরানো হবে শরীফুলকে দলে ফিরিয়ে? আমরা দেখতে পাচ্ছি বিশ্বকাপে কিংবা এর আগেও আফগানিস্তানের ওপেনাররাই সিংহভাগ রান করছেন, এবং অতীতে আমরা দেখেছি আফগানিস্তানের বিপক্ষে Bangladesh যখনই খেলেছে শরীফুল আর্লি একটা ব্রেক থ্রু এনে দিয়েছেন। এই বিশ্বকাপে শরীফুল এখন পর্যন্ত ম্যাচ পাননি। তো আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা দিয়ে কি তিনি বিশ্বকাপের শেষ ম্যাচটায় ফিরবেন? ভারতের বিপক্ষে Bangladesh তাদের অ্যাভেলেবল বোলিং রিসোর্সটা পুরোপুরি ইউজ করেছে কিনা সেটা নিয়েও আপনি প্রশ্ন তুলতে পারেন। এই বিশ্বকাপে আমরা দেখতে পাচ্ছি হাওয়া বেশ ইম্পর্ট্যান্ট একটা রোল পালন করছে। এর আগের দিন ইংল্যান্ড সাউথ আফ্রিকা ম্যাচে যেমন হাওয়াকে কাজে লাগিয়েই সাউথ আফ্রিকা ম্যাচটা বের করে নিল ইংল্যান্ডের গ্রাস থেকে, কিন্তু Bangladesh কি ইউজ করতে পেরেছে হাওয়াকে? আমরা একদম ইনিংসের প্রথম থেকে দেখতে পাচ্ছিলাম সাকিবকে সেকেন্ড ওভারে বলে ডাকা হলো, তখন হাওয়াটা বইছিল রোহিত এবং কোহলির লেগ সাইডে, কিন্তু সাকিব বলে এসেই সেকেন্ড বলটা করলেন একদম জোরের ওপর পায়ে। রোহিত শর্মার সেটাকে সুইপ করতে কোনো সমস্যা হলো না। পরবর্তীতে সাকিব একই লাইনে বল করলেন কোহলিকেও, কোহলি 6 মারলেন এবং রোহিতকেও একই জায়গায় বল করে একই জায়গা দিয়ে 6 খেলেন। এই ব্যাপারটা আমরা দেখেছিলাম মোস্তাফিজের ক্ষেত্রেও। মোস্তাফিজের বোলিংয়ে বুদ্ধিমত্তার ছাপ দেখতে পাচ্ছি, এ নিয়ে একটা ভিডিও করেছিলাম গ্রুপ স্টেজের পরে। কিন্তু এদিন তিনি কি করলেন, 11 নম্বর ওভারে এসে ঋষভ পান্তের তখন লেগ সাইডে বাতাস বইছিল, তখন তিনি বলগুলো করলেন লেগ সাইডে বা আউটসাইড লেগ স্টাম্পে। ঋষভ পন্থ 6 ওভারে নিলেন 14 রান। আইসিসির চোখে ম্যাচের মোমেন্টাম বদলেছিল ওই ওভারেই। একই দোষে দোষী শেখ মাহেদিও। হিটিং আর্কের বাইরে রাখার জন্য হার্দিক পান্ডিয়ার একদম ওয়াইড লাইনে বল করতে চাইলেন তিনি, কিন্তু তখন তো হাওয়া বইছে অফ সাইডে। হার্দিক পান্ডিয়ার সেই বলগুলোকে 4 কিংবা 6 হাঁকাতে কোনো সমস্যাই হয়নি। এর আগেও আমরা দেখেছি লিটন দাস নেদারল্যান্ডের বিপক্ষে আউট হচ্ছেন বাতাসের এগেইনস্টে খেলতে গিয়ে, সুইপ খেলতে গিয়ে তিনি ক্যাচ দিয়ে দিচ্ছেন মিড উইকেটে। বাতাসের বিপক্ষে খেলতে গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদও বাউন্ডারিতে ক্যাচ দিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। সেদিন Bangladesh ম্যাচটা হেরেও ছিল। তো এখন পর্যন্ত বাতাসকে ইউজ করতে পারছে না Bangladesh. শেষ ম্যাচে কি আরেকটু স্মার্ট হয়ে কন্ডিশনটাকে আরেকটু ভালোভাবে ইউজ করতে পারবে তারা? সংবাদ সম্মেলনে এসে Shakib al Hasan কোনো রাগ ঢাকি রাখেননি, সরাসরি বলেছেন একটা টার্গেট জানা ছিল, তারপরও যে ব্যাটিংটা করার দরকার ছিল সেটা Bangladesh করতে পারেনি।
সেটা আমরা দেখতে পেয়েছি যে লম্বা একটা পার্টনারশিপ হওয়ার পরও তাজিদ তামিম কিংবা নাজমুল হোসেন শান্ত কেউই সেই ইন্টেন্টটা দেখাননি বা দেখাতে পারেননি যেই ব্যাটিংটা করার দরকার ছিল 197 রান চেস করতে গিয়ে, কিংবা শেষ দিকে নেমে ব্যবধান কমানোর জন্য যে ব্যাটিংটা করার দরকার ছিল সেই ব্যাটিংটাও একমাত্র রিশাদ হোসেন ছাড়া কেউই করতে পারেননি। প্রশ্ন করা যায়, রিশাদকে নিয়ে কি আরেকটু ফ্লেক্সিবল হওয়া যেত কিনা ব্যাটিং অর্ডারে। এর আগেও আমরা দেখেছি রিশাদ হোসেন স্পিনটা বেশ ভালো খেলেন, ওয়ানিন্দু হাসারাঙ্গাকে তিনি বেশ ভালো সামলেছেন। এই বিশ্বকাপে Bangladesh নেপালের বিপক্ষে জয় পেল, সেটাও তার একটা ক্যামিওর ভূমিকা ছিল। তিন স্পিনার নিয়ে খেলছিল ভারত, কুলদীপ এবং জাদেজা মিলে মাঝের 5টা ওভার টানা করে গেলেন। তো তখন কি রিশাদ হোসেন নেমে কিছু একটা করতে পারতেন, কিছু একটা খেলার মোমেন্টামটা শিফট করতে পারতেন? যা গেছে তা তো গেছেই, কিন্তু সুপার এইটে Bangladesh এর শেষ ম্যাচের ভেন্যু সেন্ট ভিনসেন্টের উইকেটটাও স্পিন ফ্রেন্ডলি, সেটা এর মধ্যেই প্রমাণিত হয়ে গেছে। Bangladesh কি এদিন রিশাদকে একটু প্রমোট করার ট্রাই করবে? কারণ এ ধরনের স্পিন উইকেটে কেউ যদি ছোট একটা ক্যামিও খেলে দিতে পারেন তাহলে যে জয়ের সম্ভাবনা বেড়ে যায়, ম্যাচের মোড় ঘুরে যেতে পারে, সেটা কিন্তু আমরা এর মধ্যে জানি। প্রশ্নটা হচ্ছে রিশাদ কিংবা অন্য কেউ এরকম সাহসটা করবেন কিনা ক্যামিও খেলার। তাতে সেমিফাইনাল খেলার ক্ষীণ আশা পূরণ না হলেও বিশ্বকাপের শেষটা জয় দিয়ে রাঙানো তো যাবে।